Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এমএস ওয়ার্ডের ক্লাস নম্বর 5, আর এই ক্লাসের বিস্তারিত আলোচনা ট্যাব সেটিং এবং ফাইন্ড রিপ্লেস। সর্বপ্রথম ট্যাব সেটিং করার আগে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড কোন মেজারমেন্টের সেটিং রয়েছে সেই মেজারমেন্ট সেটিংটা প্রথমে আমাদেরকে করতে হবে। তো তার জন্য আমরা কি করব, এখানে অফিস বাটনে ক্লিক করব। অফিস বাটনে ক্লিক করলে এখানে ওয়ার্ডস অপশান রয়েছে। ওয়ার্ড অপশানে এসে এখানে অ্যাডভান্স অপশানে আমরা ক্লিক করব। নিচের দিকে নামালে এইখানে ডিসপ্লের মধ্যে রয়েছে show measurements in units of, এখানে ইঞ্চিস রয়েছে, এখানে সেন্টিমিটার রয়েছে, মিলিমিটার রয়েছে। তো তোমরা যদি সেন্টিমিটার কিংবা মিলিমিটারে কাজ করতে যাও তাহলে এখান থেকে সেন্টিমিটার কিংবা মিলিমিটার্স নিয়ে কাজ করতে পারো। তো আমি এখানে ইঞ্চিসে কাজ করছি, তো ইঞ্চিস করা রয়েছে। করার পর এখানে ওকে করে দিলে আমাদের ইঞ্চিসে মেজারমেন্ট সেটিং হয়ে যাবে। ট্যাব সেটিং শুরু করার আগে আমি তোমাদেরকে দুটো এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম এক্সাম্পল দেখো, এখানে একটা বায়োডাটা আমি রেখেছি। তো বায়োডাটা আমাদের বানাতে হলে এইখানে যে কোলনগুলো রয়েছে একদম স্ট্রেট রয়েছে, তারপরে যে লেখাগুলো রয়েছে, যে টেক্সটগুলো, এই টেক্সটগুলো দেখো বাঁ দিক থেকে সমান রয়েছে। তো এই রকম যখন আমরা বায়োডাটা বানাবো তখন আমরা ট্যাব সেটিং করে বানাতে পারবো। ট্যাব সেটিং করলে কি হবে, আমাদের যে কোলনগুলো বা লেখাগুলো এরকমভাবে আমরা স্ট্রেট বানাতে পারবো। আমি আরও একটা এক্সাম্পল তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে আরও একটা বায়োডাটা রয়েছে। এখানে দেখো, এইখানে যে লাইনগুলো এখানে রয়েছে, এই লাইনগুলো অ্যাকচুয়ালি দেখো ডান দিকে একদম স্ট্রেট রয়েছে, সমান রয়েছে। এদিকে দেখো লাইনগুলো এই দিক থেকেও সমান রয়েছে। তো এইরকম যখন লাইন আমরা দিয়ে কাজ করব তখন কিন্তু আমাদের ট্যাব সেটিং করতে হবে। তো আমরা যদি না ট্যাব সেটিং দিয়ে না করি তাহলে কাজ হয়তো হবে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তো আমি এখানে লিখছি নেম। নেম লেখার পরে আমি চাইছি এখান থেকে একটা ট্যাব ইউজ করব, করার পরে আমার 1, 1.5 কিংবা 1.8-এর যে স্কেল রয়েছে আমি 1.8-এ সোজাসুজি আমার কার্সারটা বসবে। তো আমি এখান থেকে যদি 1.8-এ বসাতে যাই তাহলে কিন্তু কিবোর্ড থেকে ট্যাব দিলে 1 2 3 এইরকম করে কিন্তু আমাদের ট্যাব দিয়ে দিয়ে আসতে হবে। কিন্তু যদিও আমরা এরকমভাবে ট্যাব দিই তাহলে আমাদের কিন্তু পারফেক্ট জায়গাতে আমরা বসাতে পারবো না। তো এটা বসাতে হলে আমাদেরকে ট্যাব সেটিং অবশ্যই করতে হবে। ট্যাব সেটিং করার আগে আমরা চলে যাব প্যারাগ্রাফ গ্রুপ। প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে এসে নিচে অপশান রয়েছে ট্যাবস। ট্যাবসে এসে এখানে দেখো রয়েছে ট্যাব স্টপ পজিশন। তো আমি এখানে 1.8 লিখে আর এখানে অ্যালাইনমেন্ট লেফট করা রয়েছে, সেট করে দেবো। তো সেট করলে আমার 1.8 যে ট্যাবটা এই বক্সের মধ্যে দেখবে সেটিং হয়ে গেছে। জাস্ট এসে ওকে করব। তোমরা এখন স্কেলের উপরে দেখলে দেখতে পাবে এই যে লেফট ট্যাব দেখো 1.8-এর জায়গাতে বসে গেছে। তো আমরা এখন কিবোর্ড থেকে যদি একটা ট্যাব দিই তাহলে দেখো 1.8-এর সোজাসুজি আমার কার্সারটা চলে গেছে। তোমরা এখানে ক্লিক করে দেখতে পারবে এখানে একটা ক্লিক করো, দেখতে পাচ্ছ একদম স্ট্রেটলি আমার কার্সার বসে গেছে। আমি এখানে শিফট ধরে একটা কোলন দিলাম। এবার আমি চাইছি আমার লেখাটা শুরু হবে 2.5 থেকে, তো আমি এখান থেকে একটা ট্যাব দেবো, আমার 2.5-এ কার্সারটা সেট করব। তার জন্য আবার চলে যেতে হবে প্যারাগ্রাফ গ্রুপ ট্যাবস। তো এখানে এসে আমায় লিখতে হবে 2.5। 2.5 লিখে আমি একটা সেটে ক্লিক করব, করার পরে এখানে ওকে করব। তাহলে দেখো এখানে 2.5-এর জায়গাতে আমার আরও একটা ট্যাব বসে গেছে। তো আমি এখান থেকে যদি ট্যাব দিই তাহলে দেখবে 2.5-এ কার্সার চলে এসেছে। তো আমি এখানে নাম লিখতে পারি অনিক মণ্ডল। তো এখন যদি আমি কিবোর্ড থেকে এন্টার দিই, এখন নেমে সোজাসুজি চলে এসে। তো আমি এখানে লিখছি ফাদার্স নেম, আমি আরও একটা ট্যাব দিলাম, দেখো 2.8-এর জায়গায় কার্সার চলে গেছে। এখানে আমি একটা কোলন দিলাম, আরও একটা ট্যাব দিচ্ছি, এখানে আমি নাম লিখছি। তো আমরা এইভাবে হচ্ছে ট্যাব সেটিং করে যদি কাজ করি তাহলে আমার এই লেখাগুলো দেখবে একদম স্ট্রেট সোজাসুজি থাকবে, যে কোলনগুলো সোজা থাকবে, টেক্সটগুলো সোজা থাকবে, বাঁ দিক থেকে সমান থাকবে। তো এই রকম কাজ আমরা কিন্তু ট্যাব সেটিং করেই করব। এইবার এখানে আমাদের ট্যাব ছিল, 5টা ট্যাব ছিল, একটা হচ্ছে লেফট, তারপর রাইট, তারপর সেন্টার, ডেসিমেল আর বার। তো এই 5টা ট্যাবের কাজ কিভাবে করতে হবে আমি তোমাদের ফুল ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখো লেফট ট্যাব আমরা এখানে ইউজ করেছি। তো লেফট ট্যাবের কাজ হচ্ছে টেক্সটগুলো বাঁ দিকে দেখো সমান থাকবে। এখানে তোমরা ক্লিক করে দেখতে পারো, দেখো একদম বাঁ দিক থেকেই সমান রয়েছে। আর লেফট ট্যাবটাকে আমরা যদি রাইট ট্যাব করে দিই তাহলে লেখাগুলো ডান দিক থেকেই সমান হবে। তো তার জন্য কি করতে হবে, টেক্সটগুলোকে তোমরা সিলেকশন করবে, করার পরে প্যারাগ্রাফ গ্রুপ চলে আসবে, এখানে ট্যাবস অপশন রয়েছে। এই 2.5 যে ট্যাবটা আমরা এখানে বসিয়েছিলাম, 2.5 ট্যাবটাকে ক্লিক করে জাস্ট অ্যালাইনমেন্ট এসে লেফটটাকে তোমরা রাইট করে দাও, দিয়ে একবার সেট অপশানে ক্লিক করবে, দেন ওকে করবে। তাহলে দেখবে তোমাদের লেখাটা ডান দিক থেকে সমান হবে। কিন্তু এইখানে দেখো একটা প্রবলেম হয়েছে, ডান দিকে সমান হয়নি। তার কারণ এই 1.8 আর 2.5 ছিল এর মধ্যে যে ডিস্টেন্সটা কম, কিন্তু লেখাটা আমাদের অনেকটা, এই জন্য আমাদের এখানে সেটিংটা হয়নি। তো তার জন্য আমরা বলবো এই টেক্সটটাকে পুরোটাকে সিলেকশন করবে, করে এই যে ট্যাবটা রয়েছে 2.85 এর ট্যাবটা, এটাকে ধরে জাস্ট একটু ডান দিকে মুভ করলে আমার জায়গাটা পেয়ে যাবে। দেখো পুরো জায়গাটা পেয়ে গেছে। জায়গাটা পাওয়ার ফলেই কি হচ্ছে, লেখাটা দেখো ডান দিক থেকে একদমই সমান রয়েছে। তো আশা করছি তোমরা রাইট ট্যাবটা বুঝতে পেরেছো। পরবর্তী যে ট্যাবটা রয়েছে সেন্টার ট্যাব। তো সেন্টার ট্যাব একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, পুরোটাকে সিলেকশন করছি। আমি এই যে ট্যাবটা রয়েছে এই ট্যাবটাকে আমি সেন্টার করে দিচ্ছি, প্যারাগ্রাফে আসবে ট্যাবস, এখানে 3.19 যে ট্যাবটা রয়েছে এটাকে জাস্ট ক্লিক করে আমি সেন্টার করে দিলাম, দেওয়ার পরে একবার সেট, তারপরে ওকে। তো এখন দেখো আমি সেন্টার করে দেওয়ার ফলে কি হলো, যে লেখাগুলো এখানে ক্লিক করলে দেখতে পাবে যে লেখাগুলো দেখো ডান দিকে 50% রয়েছে, বাঁ দিকেও 50% রয়েছে। অ্যাকচুয়ালি লেখাগুলো ট্যাবের সেন্টার পজিশনে থেকে যাবে। তো এটাই হলো আমাদের সেন্টার ট্যাব। তো আমি এখন দেখাবো তোমাদেরকে কিভাবে বার ট্যাব ইউজ করতে হয়। তো বার ট্যাব করার জন্য আমি এখানে একটা ফরম্যাট বানিয়ে রেখেছি, তোমরা এইরকম একটা ফরম্যাট বানিয়ে প্র্যাকটিস করতে পারো। তো এখানে দেখো আমি চাইছি এই যে লেখাগুলো রয়েছে এর মাঝখান ধরে একটা আমি এরকম স্ট্রেট লাইন ইউজ করব ট্যাবের মাধ্যমে। তো বার ট্যাব করলেই কি হবে, এখান থেকে একটা স্ট্রেট লাইন আমরা পেয়ে যাব। তো তার জন্য কি করে পুরো টেক্সটটাকে সিলেকশন করবে, একটা তোমাদের ইজি ওয়েতে বার ট্যাব সেটিং করা যায়, আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে চলে আসবে বাঁদিকে দেখো এইখানে এল রয়েছে, এটা হচ্ছে তোমাদের লেফট ট্যাব। ক্লিক করলে দেখো সেন্টার হয়ে গেছে, ক্লিক করলে রাইট হয়ে যাবে। এইরকমভাবে ক্লিক করে করে তোমরা ট্যাব সেটিং করতে পারবে। এটা ডেসিমেল ট্যাব, এইখানে এটা তোমাদের রয়েছে বার ট্যাব। তো এখানে খুব ইজিতে বার ট্যাব ইউজ করা যায়। তো তোমরা এইখানে এসে বার ট্যাবটা এরকমভাবে বার ট্যাব নিয়ে নেবে, নেওয়ার পরে জাস্ট এইখানে এসে আমি চাইছি 1.5 এখানে একটা ক্লিক করে দেবো, তাহলে দেখো এখানে একটা বার ট্যাব বসে গেছে। আমি চাইছি এখানে একটা ক্লিক করব, এখানে একটা বসে গেছে, এখানে একটা ক্লিক করব, এখানে একটা বসে যাচ্ছে। তো এখানে দেখো প্রত্যেকটা মাঝখান ধরে একটা লাইন আমার এসে গেছে। তো আমি বার ট্যাব ইউজ করেছি। এখন যদি আমি এখান থেকে এন্টার মারি তাহলে দেখো অটোমেটিক কিন্তু ওই লাইনটা আমাদের চলে আসছে। তো আমি এখানে লিখলাম এলসিডি ট্যাব দেব। তো আমরা এইভাবে যখন কন্টিনিউ লিখতে যাব এন্টার প্রেস করে, তখন কিন্তু আমাদের বার ট্যাব এরকম কন্টিনিউ আসতে থাকবে। তো আমাদের পরবর্তী যে ট্যাবটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ডেসিমেল ট্যাব, বুকস। তো আমি চাইছি এখান থেকে বুকস লেখার পরে এখানে একটা অ্যামাউন্ট, টাকার একটা অ্যামাউন্ট বসাবো। তো আমি এখান থেকে একটা ট্যাব বসিয়ে দেবো, ডেসিমেল ট্যাব। তো এখানে 2 রয়েছে, আমি 2.5এই বসাচ্ছি। তো 2.5 বসানোর জন্য তোমরা এই প্যারাগ্রাফ গ্রুপে ক্লিক করতে পারো, না হলে এখান থেকেও ইউজ করতে পারো। তো এখানে আমি প্যারাগ্রাফ গ্রুপে যাচ্ছি, এখান থেকে যে ট্যাবস অপশানে আসছি। তো আমি 2.5-এ একটা ট্যাব বসাবো, 2.5 লিখে আমি কি করব, এখানে এসে অ্যালাইনমেন্টটাকে আমাকে ডেসিমেল করে নিতে হবে, নেওয়ার পরে সেট করতে হবে। তো এখন 2.5 একবার ক্লিক করে দেখতে পারো এটা ডেসিমেল হয়ে রয়েছে কি হয়নি। তো আমার এখানে দেখো ডেসিমেল হয়ে গেছে, জাস্ট আমি সেট করেছি, করার পরে এসে ওকেতে ক্লিক করবো। আমার এখন দেখো 2.5-এ সোজাসুজি একটা ডেসিমেল ট্যাব চলে এসেছে। তো আমি এখন যদি একটা ট্যাব দিই 2.5-এ আমাদের কার্যার চলে এসেছে। এখানে আমরা এখানে লিখছি 500 দশমিক, আমি 000 দিলাম। নেক্সট আমি এখানে লিখছি এখানে আমি লিখলাম 200, ডেসিমেল দিলাম 00। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা যখন এইরকম অ্যামাউন্ট বসাবো, কোনো জায়গায় কম দেবো, কোনো জায়গায় পাশের জিরো বেশি হবে বা কম হবে, কিন্তু এখানে কিন্তু অ্যাকচুয়ালি ডেসিমেলের কাজ হচ্ছে এই যে দশমিক যেগুলো বসিয়ে যে পয়েন্টগুলো দেখো একদম স্ট্রেট রেখেছে। বাকি যে সংখ্যাগুলো রয়েছে ডান দিক হোক আর বাঁ দিক হোক এটা কম বেশি হতে পারে, কিন্তু পয়েন্টগুলো কিন্তু সোজাসুজিই রাখবে। তো এটাই ছিল আমাদের ডেসিমেল ট্যাবের কাজ। তো এখানে ট্যাবের মধ্যে আরও একটা অপশান হয়েছে লিডার। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা যে এক্সাম্পলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এক্সাম্পল, তো এই রকম যখন কাজ করব তখন হচ্ছে আমরা লিডার ইউজ করব। তো আমরা চাইছি এখানে প্রথম আমরা এখানে লিখছি নেম। তো নেম লেখার পরে আমরা চাইছি এখান থেকে 1.5 একটা ট্যাব বসাবো। তো 1.5 থেকে আমার 5 পর্যন্ত এখান থেকে সোজা একটা লাইন আমরা ইউজ করব। তো আমাদের প্রথম কি করতে হবে, 1.5 একটা ট্যাব বসাতে হবে। তো তার জন্য চলে যাবে প্যারাগ্রাফ গ্রুপে আসবে, এখানে ট্যাবস অপশান রয়েছে, এইখানে আমাকে বসাতে হবে 1.5। 1.5-এ বসিয়ে আমরা এসে সেট করব, করার পরে ওকে করব। তো এখন যদি একটা ট্যাব দিই তাহলে আমাদের কিন্তু 1.5-এ কার্সারটা চলে এসেছে। এবার এখান থেকে 5 পর্যন্ত আমাদের একটা স্ট্রেট লাইন আমরা ব্যবহার করব। তার জন্য আবার যেতে হবে প্যারাগ্রাফ, এখানে এসে ট্যাবস অপশানে আসবে, এখানে 1.5 রয়েছে, আমরা এটাকে করলাম জাস্ট 5 বসাবো। বসানোর পরে এইখানে দেখবো লিডার অপশানে অনেকগুলো লাইন রয়েছে, তিনটে লাইন রয়েছে, ডট ডট রয়েছে, হাইফেন রয়েছে, আর এখানে পুরো একটা লাইন রয়েছে। তো আমরা এই 4 নম্বরটাকে নিয়ে নিচ্ছি, জাস্ট এটাকে নিয়ে আমি এসে বললাম সেট। তো একবার 5-এ ক্লিক করে দেখবে সেট হয়েছে কিনা। দেখো 5-এ যখনই ক্লিক করছি 4 নম্বর সেট রয়েছে। সেট হওয়ার পরে আমরা কি করব, এসে জাস্ট ওকেতে ক্লিক করব। তো এখন দেখো যখনই আমরা ট্যাব দেবো এরকমভাবে একটা লাইন চলে আসবে। এখানে কার্সারটাকে আমি এন্টার মারছি, এখানে লিখছি ফাদার্স নেম, ফাদার্স নেম, ট্যাব দিলাম, 1.5-এ কার্সার চলে গেছে। আরও একটা ট্যাব দেবো, দেখো আমাদের আরও একটা লাইন চলে এসেছে। তো এইরকম যে স্ট্রেট লাইনগুলো ডান দিক থেকে একদম এইরকম সমান হবে বা বাঁ দিকেই সমান হবে, তোমরা যখন এইরকম কাজ করবে তো আমি তোমাদেরকে রেকমেন্ড করব ট্যাব সেটিং করে যদি করো তাহলে এই কাজগুলো খুব অনায়াসে করতে পারবে। তো আজকের ক্লাসে আমাদের যে আলোচনা ছিল ট্যাব সেটিং, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী কাজ ছিল ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো আমি ট্যাবগুলোকে ডিলিট করে দিচ্ছি, এখানে জাস্ট ডিলিট করে দিলাম, দেওয়ার পরে প্যারাগ্রাফ গ্রুপে চলে আসবে, এখানে ট্যাবসে আসছি, এখানে এসে ক্লিয়ার অল করে দেবো, দিয়ে ওকে করবো, তাহলে আমাদের ট্যাবগুলো ডিলিট হয়ে যাবে। আমাদের পরবর্তী যে কাজটা ছিল ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো ফাইন্ড অ্যাকচুয়ালি কোনো একটা ওয়ার্ডকে খোঁজা।
আমরা কোনো একটা ওয়ার্ডকে খুঁজবো যখন, তখন হচ্ছে ফাইন্ড ব্যবহার করব। তো আমাদের এখানে এইরকম ফাইন্ড ব্যবহার করার আগে আমি এখানে কিছু টেক্সট এনেছি। এই টেক্সটের মধ্যে ধরো কোনো একটা ওয়ার্ড আমাদের ভুল রয়েছে, সেই ওয়ার্ডটাকে প্রথম আমাদেরকে খুঁজে বের করতে হবে। ইনক্লুড আইটেম, তো এখানে অ্যাকচুয়ালি আইটেমস হবে, এম এর পর একটা এস হবে, তো আমার এখানে এসটা দেওয়া নেই। তো এই রকম যে ইনক্লুড আইটেম যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা প্রত্যেকটা জায়গাতে আমার এস নেই। তো আমাদেরকে কি করতে হবে, প্রথম এই যে আইটেম যে ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডটাকে প্রথম আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার জন্য আমি কি করব, ফার্স্ট এই ওয়ার্ডটাকে সিলেকশন করব। করার পরে হোম ট্যাবের মধ্যে রয়েছে ফাইন্ড, ফাইন্ডে ক্লিক করবে। করার পরে এইখানে দেখো ফাইন্ড ওয়ার্ড রয়েছে, তো আমরা ওয়ার্ডটাকে সিলেকশন করেছি, তাই এখানে আমার ওয়ার্ডটা শো হয়েছে। তো এখানে এখন যদি আমরা ফাইন্ড নেক্সট করি তাহলে কি হবে, এখানে একটা একটা করে খুঁজতে থাকবে। তোমাদেরকে আমি রেকমেন্ড করবো রিডিং হাইলাইট বলে একটা অপশান রয়েছে, এখানে এসে হাইলাইট অল করে দাও। অল করে দিলে যেখানে যেখানে আইটেম ওয়ার্ডটা রয়েছে তোমাদের সামনে হাইলাইট হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পারবো যে আমাদের কতগুলো জায়গায় আইটেম ওয়ার্ড রয়েছে, এতগুলো জায়গায় আমাদের ওয়ার্ডগুলো রয়েছে। তো ওইখানে আমাদের কি করতে হবে, আইটেমের পাশে একটা এস অ্যাড করতে হবে। তো এসে আমরা এস কিভাবে অ্যাড করব, তার জন্য আমাদেরকে করতে হবে কি, রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এখানে এসে এই যে আইটেম ওয়ার্ডটা রয়েছে এটাকে জাস্ট কপি করে নিলাম, কন্ট্রোল সি কপি, এখানে এসে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে আমি এখানে এসে জাস্ট একটা এস বসাবো। বসানোর পরে আমরা যদি এখন রিপ্লেস করি তাহলে একটা আইটেম এম এর পরে একটা এস চলে আসবে। যদি আমরা রিপ্লেস অল করি তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের পাশে এস চলে আসবে। তো আমি এখানে একেবারেই করে দিচ্ছি, রিপ্লেস অল করে দিলাম। তাহলে কি হবে, এখানে দেখো 8 রিপ্লেসমেন্ট এখানে মেসেজ দিয়েছে, দেখো প্রত্যেকটা ওয়ার্ডের পাশেই কিন্তু এস চলে এসছে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আর তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা একটু সময় নিয়ে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখলে তোমাদের RSM AI channel থেকে কম্পিউটারের বেসিক কোর্স কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।